শান্তি নাই ডাইনির শান্তি নাই, শান্তি নাই খুনির শান্তি নাই। লাল পাসপোর্ট সঙ্গে লইয়া কয়দিন থাকবা দিল্লি বইয়া, লাল পাসপোর্ট সঙ্গে লইয়া কয়দিন থাকবা দিল্লি বইয়া, লাল পাসপোর্টের বেল নাই, শান্তি নাই ডাইনির শান্তি নাই, শান্তি নাই খুনির শান্তি নাই।
হায় হায়।
একান্নটা মামলা মাত্র হইছে তোমার উপর, একচল্লিশটা হত্যা মামলার পাইছি আমরা খবর।
ইস।
একান্নটা মামলা মাত্র হইছে তোমার উপর, একচল্লিশটা হত্যা মামলার পাইছি আমরা খবর।
বালা। লটেলা।
কাঠগড়াতে আসতে হবে, শাস্তি তোমায় পেতে হবে। ও বুবু, কাঠগড়াতে আসতে হবে, শাস্তি তোমায় পেতে হবে। ডাইনি।